সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হিন্দু দাদা জানাই নমস্কার ও আদাব। আমি আবারও চলে এলাম তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, ইউটিউব চ্যানেলের মাধ্যমে অনেক একজন ফেমাস কবিরাজ, অনেক অনেক সাক্ষাৎকার নেওয়া হয়েছে। এই সাক্ষাৎকারে মানুষ অনেক উপকৃত হয়েছে। আমি সরাসরি ঢাকা থেকে চলে এলাম এবং কি আমি অনেকক্ষণ ওয়েট করার পরে আমি ওনার সাথে কিছু যোগাযোগ করার সময় পেয়েছি। দেখতে পাচ্ছেন ওনার কিন্তু লাইসেন্স পত্রও আছে। উনি কিন্তু অভিজ্ঞ একটা তান্ত্রিক, বয়স্ক তান্ত্রিক। আমি আগেও নিয়েছিলাম ওনার সাক্ষাৎকার, তাই বিস্তারিত কিছু কথা ওনার মুখ থেকে জেনে নেই। নমস্কার।
নমস্কার, নমস্কার, নমস্কার।
গুরুজি, ভালো আছেন আপনি?
জি, ভালো আছি।
এই যে আমি দেখতেছি অনেক জিনিসপত্র, কিতাব আতাব নিয়ে বসে আছেন, অনেক জাদু টুনা নিয়ে বসে আছেন।
জি
আপনি তো এর আগেও সাক্ষাৎকার নেওয়া হয়েছে ইউটিউব চ্যানেলের মাধ্যমে, অনেক মানুষের উপকার পাইছে।
জি।
তাই ওনারাই কমেন্টে বলছে আরেকটা সাক্ষাৎকার নিতে দাদার, উনি অনেক একজন ভালো কবিরাজ। দেখুন, আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
আমি একটা জোনাকির একটা মেয়ে, এই মেয়েটা থাকে আপনাদের সৌদি আরব থাকে। মেয়েটার নাম হইছে জোনাকি আর ছেলেটার নাম হইছে সেলিম, সেলিম সেলিম আহমদ।
জি জি
আমি কাজ করি, আপনারা দেখতে পারবেন, দর্শক শ্রোতারাও দেখতে পারবেন। আমি কাজ করি প্রেম ভালোবাসা, ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, কপিল সে বাধ্য করা, বিদেশ জাতি বাধা, পাওনা টাকা আদার করা। যারা ভুয়া কবিরাজ থেকে সাবধান, যাদের পিঠ দেয়ালে থেকে গেছে, জীবনে লাস্ট কবিরাজি, শেষ কবিরাজি এই সুনীল ঠাকুরের দিয়ে একটা কাজ করাবেন। জীবনে কার কাছে কি পাইছেন জানি না, আমার কাছে এসে লাস্ট কবিরাজি একটা করাবেন। আমার ডকুমেন্ট আছে, লাইসেন্স আছে, কবিরাজি করাতে আমার পেশা না। আবার বাবা ছিল কবিরাজ, দাদা ছিল কবিরাজ, সব লাইসেন্স পত্র আছে। আমার লাইসেন্স দিয়ে কাজ করি,
জি দর্শক বন্ধুরা দেখেন ওনার লাইসেন্স পত্রটা আপনারা দেখে চেক করে নেন।
লাইসেন্স দিয়ে কাজ করি। দেখেন দর্শক শ্রোতা দেখেন, আমি লাইসেন্স দিয়ে কাজ করি।
জি, তা আপনি যে কাজগুলো করে থাকেন এগুলো কিসের মাধ্যমে করে থাকেন? আর
আমি জিন্নাতের মারিফতে করি, কালীর মারিফতে, কাজ বুঝে বুঝে কাজ করি। এই যে কাজটা করতেছি আমি, এই কাজ করতেছি আমি 6 ঘন্টার ভিত্তিতে। 6 ঘন্টার ভিত্তিতে কাজ, আর্জেন্ট কাজ 6 ঘন্টা। তকবির খরচের টাকা দিবেন, তকবির খরচের যেই কাজ করাক তকবির খরচের টাকা দিবেন, মাল সামানের টাকা দিবেন, আমি কাজ করে দেবো। কাজ 2 দিনের ভিত্তিতেও করি, 3 দিনের ভিত্তিতে করি, কাজ বুঝে বুঝেন
জি, কাজ বুঝে। তো এখন কি যেই কাজটা আছেন এই কাজটা কি আমরা সরাসরি দেখতে পারবো আপনার?
দেখতে পারতেন। এই ঝুনাকি ঝুনাকি কাজ করে দেবো, মেয়েটা তাকে সৌদি আরব, কবুতরের গলায় তাবিজ বাইন্দে ছাইড়ে দেবো, কবুতর দেশ বিদেশ যাবে, ওই মেয়ে সেলিমের পথে বাধ্য হয়ে যাবে সারা জীবনের জন্য।
জি, তাহলে এখন একটু আপনারা আপনি একটু কাজটা শুরু করেন, দর্শক বন্ধুরা সাথে থেকে দেখে।
আপনি ভয় পাবেন না, আমি এইগুলো বান্দা আছে, এই আমার আসন ঘর বান্দা আছে, আপনার কোনো ক্ষতি হবে না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আমি কবুতরের গলায় তাবিজ বাইন্দে ছাইড়ে দেবো। এই তাবিজটা এই ঝুনাকির নামের প্রতি চালান ছাইড়ে দিলাম। ঝুনাকি বাধ্য হয়ে যা ছেলে মেয়ের প্রতি। ধুম নম নম শান্তি, মা কালী লক্ষ্য কালী দেবতা কালী সুতন কালী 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 নম নম শান্তি, ধুম নম নম শান্তি, মা কালী লক্ষ্য কালী দেবতা কালী সুশান কালী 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 নম নম শান্তি, ধুম নম নম শান্তি।
দেখুন দর্শক বন্ধুরা, উনি কিন্তু হাজির করতেছে।
এই ঝুনাকি বাধ্য হয়ে যা, ঝুনাকি বাধ্য হয়ে যা, ছেলেমেয়ের প্রতি ঝুনাকি বাধ্য হয়ে যা, ছেলেমেয়ের প্রতি বাধ্য হয়ে যা, ছেলেমেয়ের প্রতি বাধ্য হয়ে যা, বন্ধ হো, ছেলেমেয়ের প্রতি বাধ্য হো।
দেখুন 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 দর্শক বন্ধুরা, অলরেডি কিন্তু একটা আগুন চলে আইছে। গুরুজি, এটা আপনি কি দেখাইলেন?
6 ঘন্টার ভিত্তি হবে।
এটা আমি জিন্নাতের মারিফতে কাজ করছি, ছেলে মেয়ের প্রতি জুনাকিরে বাধ্য করে দিয়েছি, কবুতরের গলায় তাবিজ ছাড়ছি, কবুতর তারপর তাবিজ তুলে কবুতরের গলায় ছাড়বো, কবুতর ছাড়িয়ে দেবো, দেশ বিদেশ যাবে, ওই জুনাকি ওই ছেলে মেয়ের প্রতি বাধ্য হয়ে যাবে।
জি জি, আপনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন যদি একটু বলতেন?
আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, কপিলকে বাধ্য করা, পাওনা টাকা আদায় করা, আরো ইত্যাদি ইত্যাদি, যে কোনো সমস্যা, বান মারা, সবকিছু কাজ করি আমি।
জি, এই কাজগুলো যে করে থাকেন কি 100% সমাধান দিয়ে থাকেন আপনি?
আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করি, গ্যারান্টি।
জি
আমার ডকুমেন্ট আছে, লাইসেন্স আছে, লাইসেন্স দিয়ে আমি কাজ করি। এই দুনিয়া ভুয়া কবিরাজ থেকে সাবধান করাবেন।
জি দর্শক, জি তাইলে আপনার নাম্বারটা একটু বলে দেন আমাদেরকে।
এই যে নাম্বারটা, স্ক্রিনে যে নাম্বারটা আছে 0,
যে দর্শক বন্ধুরা, ওনার নাম্বারটা হচ্ছে 01301376770। আমি আবারও বলে দিতেছি 01301376770।
এই নাম্বারে ওই হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, বাইরে কোনো নাম্বারে ফোন দেবেন না।
বাইরে আর কোনো নাম্বারে ফোন দিবেন না, এই দুনিয়া ভুয়া কবিরাজ থেকে সাবধান।
যারা সরাসরি আসতে চান কোন জায়গাতে আসবেন?
রাধানগর গোয়াইনঘাট, রাধানগর গোয়াইনঘাট।
হ্যাঁ দর্শক বন্ধুরা, উনি কিন্তু একজন অভিজ্ঞ তান্ত্রিক, যারা সরাসরি আসতে চান সরাসরি এসে পড়বেন, সমস্যা নাই। উনি কিন্তু অনেক ভয়ানক ভয়ানক কাজগুলো করে থাকেন। আজকের মতো এই পর্যন্তই, আদাব ও নমস্কার, আসসালামু আলাইকুম।